তোমার সার্ভিসটা না আমার অনেক ভালো লাগতেছে। কি লিখে জানো? কারণ তো মানুষটা ছোট হয়ে গেল, জিনিসটা কিন্তু সেই।
ম্যাডাম, আপনার পার্সেলটা চলে আসছে।
আরে রাখো তো পার্সেল, তো পার্সেল পার্সেল কইতেছো কে? আজকে তো আমি আমার পার্সেল দেখাবো।
ম্যাডাম, আপনার পার্সেল মানে আপনি যে ঘড়িটা অর্ডার দিয়েছিলেন, এই যে ঘড়িটা চলে আসছে।
আরে ঘড়িটা রাখো না, এর ভিতরে রাখো। শোনো, আমি আজ পর্যন্ত যত পার্সেল দিছি, পার্সেল নাকি কখনো বাসার ভিতরে আনি নেই। তোমাকে আনছি কেন জানো?
কেন ম্যাডাম?
তোমাকে প্রথম দেখাই না আমার অনেক ভালো লাগছে, এর জন্য তোমাকে সরাসরি বাসার ভিতরে আনছি।
ম্যাডাম যে কি যে বলেন না, আমরা কাম কইরা খাই, এই বাড়ি ওই বাড়ি সব বাড়িতে পার্সেল দিয়ে আমি বেড়াই, আঙ্গুর আবার কেডা পছন্দ করে?
পার্সেল দিয়ে বেড়াও দেখি তোমার কোনো মন নেই, তোমার কোনো জিনিস নেই, এ হয় নাকি? তোমার মন আছে, জিনিস আছে, সবই আছে, খালি কেউ দেখে না তাই।
ইয়ে, হ্যাঁ ম্যাডাম, তা অবশ্য ঠিক বলছেন।
আর আমার মতো সুন্দরী যদি তোমার পাশে থাকে তাহলে দেখবে মন, দিল, নিস সব জায়গায় একদম পুরো পাগল করে দিবে।
আমাদেরও তো। হ্যাঁ ম্যাডাম, তা অবশ্য ঠিক। কিন্তু ম্যাডাম, আপনার পার্সেলটা দেওয়া হলে আমার তো আরো পার্সেল আছে, ওইগুলো তো দিতে হবে।
আচ্ছা শোনো, এই পার্সেল দিয়ে দিয়ে সারাদিন কত পরিশ্রম করিস, মুখটা শুকায় গেছে না? বলি, মাসে কয় টাকা ইনকাম করো?
এই হয় 12-13 হাজার।
12-13 হাজার। তুমি যদি প্রতি মাসে আমার এখানে থাকো 20,000 টাকা স্যালারি দিই তাহলে কেমন হয়?
20,000 টাকা দিবেন?
কোনো কাজ কাম কিছু করবে না, হাঁসের ডিম, মুরগির ডিম, গরুর মাংস, দুধ, ফল ফলালি যত কিছু আছে সব খাইবা, বিনিময়ে শুধু তুমি আমাকে একটু আদর সোহাগ করবা, দিনে একবার দিলেই হবে।
ম্যাডাম মনে হয় আমার সাথে দুষ্টামি করতেছেন না?
আরে দুষ্টুমি না, আর যদি চাই তাহলে মাঝে মাঝে দুইবার, তার বিনিময়ে 20,000 টাকা, থাকা খাওয়া ফ্রি।
সারা জীবন শুই নাইছি নিজের টাকা দিয়ে করতে হয়, আর আমি কোনো দেখা আপনি আমার উল্টা আরো টাকা দিবেন।
কারণ এই যে বাড়িটা দেখতেছো না, এই বাড়ি গাড়ি অনেক আমার আছে, কিন্তু তোমার মতো একটা জিনিস আমার নাই জানো।
ও হ্যাঁ ম্যাডাম।
আমার যে জিনিসটা আছে না, সেই জিনিসটা আমাকে রেখে দূর প্রবাসে থাকে। এই বাসায় আমি আর একটা চাকরানি থাকি। ওই যদি নাকি কাজের মেয়েটা যদি ছেলে হতো, তার দিয়ে মনে করো আমার একটু মনের চাহিদাটা মিটাইতাম, কিন্তু ওটা তো কাজের ছেলে না, মেয়ে। দুই মেয়ে মেয়ে কি আর হয় নাকি?
না।
তাই বলতেছি কি, তুমি যদি পার্মানেন্ট ভাবে থাকো, 20,000 টাকা, থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা ম্যাডাম, আমি আপনার শর্তে রাজি, তবে আমার কিন্তু অ্যাডভান্স করতে হবে।
তাই নাকি?
হ্যাঁ।
সমস্যা নাই, তোমার ফোনটা আমাকে দাও, আমি বিকাশ করে দিচ্ছি।
আচ্ছা, আপনি আমাকে তাহলে বিকাশ করে দিন, আগে আপনার কাজটা শেষ করে দিই তারপর।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলেন তাহলে।
আচ্ছা, আর শোনো একটু কথা বলি।
আবার কি?
তুমি যদি আমাকে সার্ভিসটা ভালো দিতে পারো না, তাহলে 20,000 না 25,000 টাকা স্যালারি পাইতে পারো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আচ্ছা আচ্ছা। এই তোমার সার্ভিসটা না আমার অনেক ভালো লাগতেছে, কি লিখে জানো? কারণ তো মানুষটা ছোট হলে কি হবে, জিনিসটা কিন্তু সেই।
হ্যাঁ, ঠিকই বলছেন ম্যাডাম, সচরাচর তো আর এই কাজ করি নাই, অনেকদিন পরে এমন একটা সুযোগ পাইছি, সার্ভিসটা একটু ভালো তো হবেই।